আসলে সৃজনশীল প্রশ্ন আমাদের একটা সৃজনশীল প্রশ্নই নম্বর থাকে 10। এই 10 নম্বরটা আমরা কীভাবে লিখতে হয় এটাই আমরা জানি না অনেকে। তবে এটা আমরা কীভাবে লিখবো আজকে আমি সেটা দেখাবো। আমাদের ক নম্বর, খ নম্বর, গ নম্বর, ঘ নম্বর, আমাদের এই চারটা অপশান থাকে। এই চারটা অপশানে আমাদের প্রথমে থাকে হচ্ছে জ্ঞানমূলক, ক নম্বরে থাকে হচ্ছে জ্ঞানমূলক, যার মার্ক কত? 1। আমরা সবসময় জানি যে জ্ঞানমূলক এক কথায় উত্তর হয়, কাকে বলে, কি, এগুলো আসে। আর খ নম্বরে এসে আমাদের যে কোনো কিছু বলতে কি বুঝো, ঠিক আছে, এমন কিছু, সেগুলো আমরা কি করি, আগে আমরা ওখান থেকে একটা জ্ঞান বের করতে হবে আমাদের, তার মার্ক থাকবে 1। এবং আমরা যে জ্ঞানটা লিখলাম এই জ্ঞান সম্পর্কে আমরা আর এক লাইন লিখব, জ্ঞানটাকে ভাঙায় আর এক লাইন লিখবো। তাহলে আমাদের কিন্তু এখানে 2 নম্বর পূর্ণ হয়ে গেল। খ নম্বরে যে 2 নম্বর পেলাম। গ নম্বরে আমাদের কিছু থাকে যে উদ্দীপকের আলোকে কোন প্রযুক্তির কথা বলা হয় সেগুলো আলোচনা করবো। তাহলে আমরা সেখানে আমাদের প্রথমে জ্ঞান থাকতে হবে যে উদ্দীপকের আলোকে প্রযুক্তিটি হলো ড্যাশ, যা লিখবো তাই ওই প্রযুক্তিটা কি, কাকে বলে, এগুলো লিখবো 1। এই প্রযুক্তি সম্পর্কে কী কী করা হয়, কি করা হয় না, সুবিধা অসুবিধা লিখে দিলাম। তাহলে আমরা এখানে আমরা জানি যে গ নম্বর আমাদের 3 নম্বর মার্ক থাকে, এই 3 নম্বরটা কেন থাকে এই ব্যাখ্যা। আর ঘ নম্বর থাকে হচ্ছে 4 নম্বর। ঘ নম্বরে 4 হচ্ছে প্রথমে আমরা লিখবো জ্ঞান, তারপর লিখবো অনুধাবন, তারপর লিখবো প্রয়োগ, তারপর উচ্চ দক্ষতা। মানে কি, এটা হচ্ছে আমাদের, আমরা এত সময় যে প্রশ্নটা সমাধান করলাম গ আর ঘ নম্বর যেটা আমাদের চাইছে, এটা বুঝে আমি কি বুঝলাম, আসলে ঘ নম্বরটা লেখার সময় কি বুঝলাম, আমার মন্তব্যটা কি, সেটা হচ্ছে নিচে উচ্চতর দক্ষতা। তাহলে 1 1 1 1। দেখুন এইখানে মোট 10 নম্বর আছে, একটা সৃজনশীলেই 10টা মার্ক থাকে। এই 10টা মার্ক আমরা যখন লিখি তখন আমরা কখনোই আমরা জ্ঞান লিখি না, যার কারণে আমরা নাম্বার পাইতে অসুবিধা হয়। আসলে এইভাবে লিখলে আমরা যেহেতু এখানে 10, এই 10-এর ভিতরে আমরা ম্যাক্সিমাম সময় 8 9 9 পাবোই, 9 থাকবে। আর যদি আমরা হযবরল লিখি তাহলে আমাদের 5 6 7 এমন 5 6 5 6 5 6 এরকম থাকবে, ঠিক আছে। যার কারণে আমরা সৃজনশীল নাম্বার পাই না। আর আইসিটির মূলত এইভাবে লিখতে হয়, আইসিটি না সকল সৃজনশীল প্রশ্ন লিখতে হয়। আইসিটি খুব গুরুত্বপূর্ণ, কারণ আইসিটিতে সবসময় ভালো খুঁটিনাটি করে দেখা হয়, ঠিক আছে, আইসিটি। এই জন্য আমরা এইভাবে লেখার চেষ্টা করবো যে এই।